আসসালামু আলাইকুম। যারা যারা এই ভিডিওটা দেখতেছো, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এই ভিডিওটা যারা এবছর মেডিকেল ভর্তি পরীক্ষা দিবা বা সামনে যারা দিবা, তাদের প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে অ্যান্ড এটা আসলে সবার জানা উচিত। ইনশাল্লাহ এই ভিডিওটা দেখলে তুমি তোমার মেডিকেল প্রস্তুতিতে এটা তোমাকে অনেকটুকু হেল্প করবে, এইটুকু গ্যারান্টি আমি দিতে পারি। তার কারণ হচ্ছে যে টপিকটা নিয়ে এখানে আলোচনা করতেছি এটা আসলে অনেকেই জানে না বা এভাবে করে অ্যানালাইসিস করে না, কিন্তু এটা যদি অ্যানালাইসিস করে এভাবে করে ওরা পড়ে শুরু থেকেই, তাহলে দেখা যাবে ওদের প্রস্তুতিটা খুব ভালোভাবে ওরা নিতে পারছে। তো যে টপিক নিয়ে আমি আসলে আলোচনা করব এখানে সেটা হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষায় এক্সট্রা সিলেবাস। তোমরা সবাই জানো মেডিকেল ভর্তি পরীক্ষা ফুল সিলেবাসেই হয়, সামনেও ইনশাল্লাহ হবে। তো এখানে এক্সট্রা সিলেবাস বলে অনেকে বা ফুল সিলেবাস, আমাদের শর্টের বাইরে আর কি। ফুল সিলেবাসের সবচেয়ে ইম্পর্টেন্ট চ্যাপ্টার, ফুল সিলেবাসে কিন্তু অনেকগুলো চ্যাপ্টার আছে, তার মধ্যে কোনগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট বা যে চ্যাপ্টারগুলো তোমার আগে শেষ করা উচিত বা আগে শেষ করবে, ওইগুলো নিয়ে আমি এখানে আলোচনা করছি এবং এখানে আমি কিছু অ্যানালাইসিস তুলে ধরছি মেডিকেল ভর্তি পরীক্ষারই একদম বাস্তবিক কিছু কথা বলবো। তো আশা করবো তোমরা শেষ পর্যন্ত সাথে থাকবে। আর এখানে যে চ্যাপ্টারগুলো নিয়ে আলোচনা করব এগুলা তোমরা ফ্রিতেও ফ্রিতেও কোথাও কোথায় পাবা ওইটা আমি এই ভিডিওর শেষের দিকে বলে দিব। আর আরেকটা কথা বলে রাখি, তোমরা যদি কোনো কোচিংয়ে ভর্তি হয়ে থাকো, কোনো কোচিংয়ে ক্লাস করো, তাহলে আমি বলবো ওই কোচিংয়ের সাথে তুমি আগাতে পারো, ওইখানে যেভাবে করে যে রুটিন আগাচ্ছে তুমি ওটা ভালোভাবে ফলো করতে পারো, তাহলেও হবে। আর তুমি যদি বলো যে না আসলে আমার একটু জানা উচিত কোনগুলা বেশি গুরুত্বপূর্ণ এক্সট্রা সিলেবাসের, তো তুমি এই ভিডিওতে তুমিও দেখতে পারো। আর যারা কোনো কোচিংয়ে এখনও ভর্তি হও নাই তারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটা দেখো, এটা তোমাদের জন্য খুবই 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 কার্যকরী হতে যাচ্ছে ইনশাল্লাহ। তো এখানে আমি যেগুলো বলতেছি, যে চ্যাপ্টারগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বা যেগুলো দেখা গেছে বিগত কয়েক বছর, অন্ততপক্ষে বিগত দুই বছরে বাইশ তেইশ এবং তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে মেডিকেল ভর্তি পরীক্ষায় এক্সট্রা সিলেবাসের যে চ্যাপ্টারগুলো থেকে বেশি কোয়েশ্চেন আসছে, আমি ওইগুলোই এখানে তুলে ধরছি এবং এইগুলোই তোমাদের জন্য আলটিমেটলি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট বা এগুলোই আগে শেষ করা উচিত। তো এখানের ক্ষেত্রে তোমরা বোটানিতে খেয়াল করবা, বোটানির মধ্যে কোষ রসায়ন যে চ্যাপ্টারটা আছে এটা কিন্তু শর্ট সিলেবাসের বাইরের চ্যাপ্টার, এটা হইতেছে চ্যাপ্টার থ্রি, বোটানির বোটানি থ্রি। এই বোটানি থ্রি এই কোষ রসায়ন চ্যাপ্টার, এটা থেকে দেখো বিগত বাইশ তেইশ শিক্ষাবর্ষে বাইশ তেইশ শিক্ষাবর্ষে অর্থাৎ হচ্ছে যারা এইচএসসি বাইশ ছিল ওদের সময়ে, ওনাদের সময় যে মেডিকেল ভর্তি পরীক্ষা হয়েছে তখন এই চ্যাপ্টার থেকে দেখা গেছে পাঁচটা কোয়েশ্চেন আসছে। বায়োলজিতে কোয়েশ্চেনই আসে তিরিশটা, তার মধ্যে পাঁচটা কোয়েশ্চেন আসছে কোষ রসায়ন থেকে। অ্যান্ড তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে বর্ষে অর্থাৎ আমাদের সময় যেটা গেছে এই এইচএসসি তেইশদের, ওইটাই দেখা গেছে চারটা কোয়েশ্চেন এটা থেকে আসছে, শর্ট সিলেবাসের বাইরের চ্যাপ্টার, এবং এই চ্যাপ্টারটা থেকে সবচেয়ে বেশি কোয়েশ্চেন আসছে। এরপরে আরেকটা চ্যাপ্টার আমি এখানে নিয়ে আসছি, সেটা হচ্ছে শৈবাল ও ছত্রাক। বোটানির ক্ষেত্রে এই চ্যাপ্টারটা হচ্ছে তোমাদের botany chapter five. Chapter five এটাও খুবই গুরুত্বপূর্ণ। এটাও দেখা গেছে বিগত বাইশ তেইশ শিক্ষাবর্ষে এটা থেকে তিনটা কোয়েশ্চেন আসছে, আর তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে তাও তিনটা কোয়েশ্চেন আসছে। মানে শর্ট সিলেবাসের বাইরের চ্যাপ্টার যেগুলো আছে সেগুলোর মধ্যে বোটানিতে এই দুটো চ্যাপ্টার থেকে সর্বাধিক কোয়েশ্চেন আসছে, এবং এগুলো হচ্ছে ডাইরেক্ট মেডিকেলের অ্যানালাইসিস। তো তোমরা বুঝতেই পারতেছো সামনের জন্য এই চ্যাপ্টারগুলোই সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট, অ্যান্ড এগুলোই তোমাদের আসলে শেষ করা উচিত সবার সবার আগে। তো এটা গেল বোটানিকটা। এরপর আমি জুলজিটা এখানে নিয়ে আসি। আমি এখানে মেডিকেল অ্যানালাইসিস করে নিয়ে আসছি সব কিছু, যেগুলো শর্ট সিলেবাসের ব্যাচ ছিল ওদেরগুলাই। তো এখানে জুলজির ক্ষেত্রে তোমরা দেখো, জুলজির ক্ষেত্রে যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ শর্ট সিলেবাসের বাইরের চ্যাপ্টার সেটা হচ্ছে মানবদেহের প্রতিরক্ষা। এই চ্যাপ্টারটাও হচ্ছে তোমার zoology chapter ten, chapter ten zoology ten, zoology ten. এই চ্যাপ্টারটা থেকে দেখো বাইশ তেইশ শিক্ষাবর্ষে চারটা কোয়েশ্চেন আসছে, আর একুশ বাইশ শিক্ষাবর্ষে এখানে একটা কথা বলে রাখি, তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে বা আমাদের সময়ে এইচএসসি তেইশের যে মেডিকেল ভর্তি পরীক্ষা যেটা হয়েছিল ওই সময় কোনো কোয়েশ্চেন আসে নাই, বাট একুশ বাইশ এইখানে একুশ বাইশে এটা থেকে আবার পাঁচটা কোয়েশ্চেন আসছে। চ্যাপ্টারটা খুব বেশি বড় না, মোটামুটি ছোট আছে দেখো, কিন্তু ছোট হলেও কি হয়েছে, ছোট মরিচের ঝাল বেশি একটা কথা আছে না, এটা এই চ্যাপ্টার প্রমাণ করে দিল। তো এখানে দেখা গেছে পাঁচটা কোয়েশ্চেন আসছে। আর আরেকটা চ্যাপ্টার যেটা থেকে আসলে বাইশ তেইশ বলো বা তেইশ চব্বিশ কোনো শিক্ষাবর্ষে কোয়েশ্চেন আসে নাই, বাট খুবই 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 ইম্পর্টেন্ট অ্যান্ড স্টুডেন্টরা অনেক সময় এটাকে ভয় পায়, সুন্দরভাবে গুছাইয়ে পড়তে পারে না, এই কারণে এই চ্যাপ্টারটা ভয় পায়, সেটা হচ্ছে সমন্বয় ও নিয়ন্ত্রণ। এই চ্যাপ্টারটাও খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো তোমাদের সময় হয়তো এটা থেকে অনেকগুলো কোয়েশ্চেন চলেও আসতে পারে, আসাটা স্বাভাবিক। তো এটা থেকে যদিও কোয়েশ্চেন আসে না, কিন্তু এই চ্যাপ্টারটাও খুবই গুরুত্বপূর্ণ। তো এই চ্যাপ্টারটা হচ্ছে তোমাদের zoology chapter eight, zoology chapter eight জুলজিতে। তো এই তো গেল বোটানি এবং জুলজির কথা। এরপর হচ্ছে তোমরা কেমিস্ট্রি, কেমিস্ট্রি ফার্স্টের ক্ষেত্রে তোমরা দেখবা যে কেমিস্ট্রি ফার্স্টে যদিও এখানে শর্ট সিলেবাস আর ফুল সিলেবাস, এখানে তোমরা হয়তো একটু ইয়া করতে পারো যে ভাই এখানে যে চ্যাপ্টারটা লিখছেন মৌলের পর্যায়বৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন, এই চ্যাপ্টারটা তো শর্ট সিলেবাসে ছিল। অ্যাকচুয়ালি এই চ্যাপ্টার পুরোটা ছিল না, এটার কিছু পোর্শন ছিল। তো এই চ্যাপ্টারের কিছু অংশ আছে যেগুলো হচ্ছে তোমার ফুল এক্সট্রা পড়তে হয় মেডিকেলের সময়। তো ওই অংশগুলো টোটাল এই চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করতেছি এখানে। এটা থেকে দেখা গেছে বাইশ তেইশ শিক্ষাবর্ষে একটা কোয়েশ্চেন আসছে, আবার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে তিনটা কোয়েশ্চেন আসছে।
তো এবং এটা থেকেই, এটা হচ্ছে একটা বড় চ্যাপ্টার, তো এটাই তোমার টার্গেট থাকবে প্রথমের দিকে, এই চ্যাপ্টারটাই ভালোভাবে শেষ করার, এরপর অন্যগুলোর দিকে যাওয়ার। আর এরপর হচ্ছে তোমরা গুণগত রসায়নটা দেখতে পারো, এটা আশা করি অনেকের সহজ লাগে, আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক সহজ লাগতো। তো এটা থেকে দেখো বাইশ তেইশ শিক্ষাবর্ষ আসছে দুইটা কোয়েশ্চেন, আর তেইশ চব্বিশ শিক্ষাবর্ষ আসছে চারটা কোয়েশ্চেন। বুঝতে পারছো এটা কতটা গুরুত্বপূর্ণ? তো এই দুইটা চ্যাপ্টারই খুবই গুরুত্বপূর্ণ, এগুলো তোমরা জানো। এই চ্যাপ্টারটা ছিল, এটা ছিল chapter three, chemistry chapter three, আর এটা ছিল চ্যাপ্টার টু, এটা টু আর এটা থ্রি। এরপর হইতেছে এটা কেমিস্ট্রি ফার্স্ট পেপার গেল। তোমরা যখন পড়বা এগুলাই আগে শেষ করার চেষ্টা করবা যখন তোমরা মেডিকেল প্রিপারেশনটা শুরু করতে যাচ্ছ তখন। আর এরপর কেমিস্ট্রি সেকেন্ড পেপারের ক্ষেত্রে the mighty the mighty the mighty chapter is organic chemistry, জৈব রসায়ন। এইটা তুমি যে বছরেই যাও যেখানেই যাও দেখবা সবচেয়ে বেশি কোয়েশ্চেন আসছে কেমিস্ট্রির ক্ষেত্রে এটা থেকে। দেখো তোমরা অ্যানালাইসিসটা দেখো, মেডিকেল ভর্তি পরীক্ষা বাইশ তেইশ শিক্ষাবর্ষে এই চ্যাপ্টার থেকেই কেমিস্ট্রির টোটাল প্রশ্ন আসে পঁচিশটা, তার মধ্যে শুধুমাত্র এই জৈব রসায়ন থেকে দশটা কোয়েশ্চেন চলে আসছে। এরপরে তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যেটা আমাদের সময়ে, সেটাতে ছয়টা কোয়েশ্চেন আসছে। আবার আমি এখানে মানে তোমরা জানো এই চ্যাপ্টারটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দাও, সে কারণে আমি এখানে একুশ বাইশেরটা নিয়ে আসছি। একুশ বাইশে দেখো সাতটা কোয়েশ্চেন আসছে। Can you imagine এই চ্যাপ্টারটা কতটা গুরুত্বপূর্ণ? এটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এবং দেখো আমি এটা আলাদাভাবে মার্ক করে রাখছি কিন্তু কালারের মার্কার দিয়ে। তো তোমরা এই চ্যাপ্টারটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিবে। অ্যান্ড এটা তোমরা সবাই জানো, এটা হচ্ছে যে কেমিস্ট্রির সেকেন্ড পেপারের সেকেন্ড চ্যাপ্টার। তো তোমরা সবসময় আগে টার্গেট রাখবা এই চ্যাপ্টারটা ভালোভাবে শেষ করার। অ্যান্ড এটা অ্যাকচুয়ালি কঠিন না, এমনি হয়তো অনেকের কলেজ লাইফে এই চ্যাপ্টারটা অনেক কঠিন লাগতে পারে, হয়তো এইচএসসির জন্য অনেক কিছু অনেক কিছু মনে রাখা লাগে, অনেক বিক্রিয়া, অনেক প্রভাবক, তারপর হচ্ছে কীভাবে করে রিয়েকশনগুলো হয়, এগুলো মনে থাকে না, অনেক কঠিন লাগে, বা অনেকে আগে থেকেই ভয় পেয়ে থাকো। তো ওদের জন্য বলে রাখি, অ্যাডমিশনে এই চ্যাপ্টার পড়াটা আসলে খুব বেশি কঠিন না, যদি তুমি গুছাইয়ে পড়তে পারো, সুন্দরভাবে ইফেক্টিভভাবে পড়তে পারো, পড়ার ধরনটা জানতে হবে। তো এটা গেল কেমিস্ট্রির কথা। এরপরে ফিজিক্সের ক্ষেত্রে তো কোয়েশ্চেন আসে মাত্র বিশটা, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলে। তো আমি এখানে ফিজিক্সেরও ফার্স্ট পেপার থেকে আমি দেখলাম শর্ট সিলেবাসের বাইরের চ্যাপ্টার, গতিবিদ্যার যে চ্যাপ্টারটা আছে এটা আসলে শর্ট সিলেবাসের বাইরের একটা চ্যাপ্টার, এটা গুরুত্বপূর্ণ। তো এটা থেকে দেখো মেডিকেল ভর্তি পরীক্ষা বাইশ তেইশে একটা কোয়েশ্চেন আসছে, আর তেইশ চব্বিশে কোনো কোয়েশ্চেন আসে নাই, একুশ বাইশেও আসে নাই। কিন্তু শর্ট সিলেবাসের বাইরে যদি যাই দেখা গেছে এই চ্যাপ্টারটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। অ্যান্ড এটার চাইতে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হচ্ছে ফিজিক্স ফার্স্টের ক্ষেত্রে তরঙ্গ। তরঙ্গতে বাইশ তেইশে কোনো কোয়েশ্চেন আসে নাই, ঠিক আছে, বাট তেইশ চব্বিশ অর্থাৎ আমাদের সময়ে আমাদের সময় দেখা গেছে এটা থেকে চারটা কোয়েশ্চেন দিয়ে দিছে।
বুঝতে পারছো? তো তোমরা যখন ফিজিক্স পড়তে যাবা, ফিজিক্সে দেখো আসলে চ্যাপ্টার হইতেছে টোটাল ফার্স্ট পেপারে দশটা, সেকেন্ড পেপারে এগারোটা, টোটাল একুশটা চ্যাপ্টার। একুশটা চ্যাপ্টারের মধ্যে বিশটা কোয়েশ্চেন হয় মেডিকেলে, ফিজিক্স থেকে বিশটা কোয়েশ্চেন হয়। তো যদি একটা করে চ্যাপ্টার হিসাব করি তাও তো একটা চ্যাপ্টার এক্সট্রা থেকে যায়, তো একটা বেশি কোয়েশ্চেন হওয়ার কথা না। ওই জায়গায় তোমরা দেখো তরঙ্গ চ্যাপ্টার থেকে চারটা কোয়েশ্চেন হয়েছে, তো তোমরা বুঝতে পারতেছো এইটাও কতটা গুরুত্বপূর্ণ। তো এই চ্যাপ্টারটা যখন তোমরা এক্সট্রা সিলেবাস পড়তে যাবা, এই চ্যাপ্টারটা সবার আগে শেষ করবা। অ্যান্ড যারা অ্যাডমিশন সিজনে শুরু করে দিছে অলরেডি, তাদের উচিত এক্সট্রা সিলেবাসের দিকে আগে ফোকাস দেওয়া অ্যান্ড এই চ্যাপ্টারগুলাই সবার আগে শেষ করা। তো তরঙ্গ, এরপর হচ্ছে তোমরা এখানে গতিবিদ্যা, এটা হচ্ছে চ্যাপ্টার টু আর এটা হচ্ছে চ্যাপ্টার নাইন। তো ফিজিক্স সেকেন্ড পেপারের ক্ষেত্রে দেখা গেছে তোমাদের চুম্বকের একটা চ্যাপ্টার আছে, সেটা হচ্ছে তড়িৎ প্রবাহের চুম্বকীয়। এটা চ্যাপ্টারটা হচ্ছে তোমার ফিজিক্স সেকেন্ড পেপারের চ্যাপ্টার ফোর, চ্যাপ্টার ফোর। এই চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে যখন তোমরা পড়তে যাবে তোমাদের একটু কঠিন লাগবে, কারণ এটা নতুন তো। তো চুম্বকের দুইটা চ্যাপ্টার আছে, একটা হচ্ছে এটা আর একটা হচ্ছে যে তড়িৎ চুম্বকীয় আবেশ এরকম টাইপের, বা চুম্বকের মানে এরপরের চ্যাপ্টারটা চ্যাপ্টার ফাইভ। তো যাই হোক, ওই চ্যাপ্টারটা আবার ইজি লাগবে, কিন্তু এটা একটু বড় অ্যান্ড এটা একটু কঠিন লাগতে পারে, কোনো সমস্যা নাই যদি ভালোভাবে বুঝে বুঝে পড়তে পারো। পড়ার ধরনটা যদি জানো শুরুর দিকে একটু হয়তো কঠিন লাগতে পারে, তো আগেই বলে রাখলাম, কিন্তু এটা ইজি আছে যদি সুন্দরভাবে পড়তে জানো। তো এই চ্যাপ্টার থেকে দেখা গেছে বাইশ তেইশে একটা কোয়েশ্চেন আসছে, আর তেইশ চব্বিশে একটাও আসে নাই। কিন্তু এই চ্যাপ্টারটা যেহেতু যেহেতু একটু কঠিন লাগে সেহেতু আমি রাখছি ঠিক যেমন এখানে সমন্বয় নিয়ন্ত্রণটা রাখছিলাম, তো ঠিক সেম এটা তোমরা পড়ার সময় আগেই পড়ে ফেলবা। মনে রাখবা ওই যে একটা কথা আছে ইট the frog maybe, মানে যে আগে বড়টাকে গিলে ফেলো। মেইন তোমার যে বাধা যেগুলো হতে পারে বা যেগুলো ভয় লাগে ওগুলো যদি তুমি আগে ক্লিয়ার করে ফেলতে পারো, পরে দেখবা ইজি হয়ে গেছে অ্যান্ড কনফিডেন্স অনেক বেড়ে গেছে। তো এরপর হচ্ছে আরেকটা চ্যাপ্টার খুবই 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 গুরুত্বপূর্ণ, এটা থেকে দেখা গেছে কোয়েশ্চেন চলে আসতেছে, সেটা হচ্ছে জ্যোতির্বিজ্ঞান। এই চ্যাপ্টারটা হচ্ছে তোমাদের ফিজিক্স সেকেন্ড পেপারের লাস্ট চ্যাপ্টার, চ্যাপ্টার ইলেভেন, বুঝছো? নর্মালি তো একটা ফিজিক্সে একটা চ্যাপ্টারের বাইরে তো একটা কোয়েশ্চেনও পড়ার কথা না, ওই জায়গায় দেখো বাইশ তেইশে কোয়েশ্চেন আসছে দুইটা, আবার তেইশ চব্বিশে একটা কোয়েশ্চেন আসছে। তো এই চ্যাপ্টারটারও তোমরা ভালোভাবে গুরুত্ব দিয়ে পড়বা, আর তরঙ্গ চ্যাপ্টারটারও ভালোভাবে গুরুত্ব দিয়ে পড়বা। আর এই তো তোমাদের শর্ট সিলেবাসের বাইরে অনেকগুলোই চ্যাপ্টার আছে, তার মধ্যে আমি দেখছি অ্যানালাইসিস করে এই চ্যাপ্টারগুলো থেকেই সবচেয়ে বেশি কোয়েশ্চেন আসছে শর্ট সিলেবাসের বাইরের চ্যাপ্টার। তো তোমরা যারা পড়তেছো, যারা অলরেডি এক্সট্রা সিলেবাসের শর্ট সিলেবাসের বাইরের চ্যাপ্টারগুলো পড়া শুরু করছো, আমি তোমাদেরকে হাইলি রিকমেন্ড করবো এই চ্যাপ্টারগুলো সবার আগে শেষ করো। তার কারণ হচ্ছে এইগুলাই হচ্ছে দেখা যাবে এগুলাই হয় বড় চ্যাপ্টার, না হলে এগুলাই থেকে সবচেয়ে বেশি কোয়েশ্চেন আসে, বা এগুলাই হচ্ছে স্টুডেন্টের অনেক সময় ভয় লাগে। এই চ্যাপ্টারগুলো তোমরা যদি শুরুর দিকে ক্লিয়ার করে ফেলতে পারো সময় নিয়ে সুন্দরভাবে, তাহলে দেখবা যে ইনশাল্লাহ তোমার কনফিডেন্স লেভেল অনেক বেড়ে যাবে এবং পরবর্তীতে তুমি তোমার প্রিপারেশনটা স্মুথলি নিতে পারবা। অ্যান্ড দেখবা মেডিকেল ভর্তি পরীক্ষায় দেখা যাবে এইগুলো থেকে ঘুরে ফিরে সবচেয়ে বেশি কোয়েশ্চেন আসতেছে। তারপর তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ এক একটা চ্যাপ্টার থেকে কয়টা করে কোয়েশ্চেন আসছে এক একটা শিক্ষাবর্ষে।
তো আর এখন কথা হইতে পারে তোমরা যারা পেইড ব্যাচে বিভিন্ন কোচিং ক্লাস করতেছো ওরা এখানের সাথে কন্টিনিউ করো, কোনো সমস্যা নেই। আর যারা হচ্ছে এখনো কোচিংয়ে ভর্তি হও নাই, তো তোমাদের প্রশ্ন থাকতে পারে ভাই এগুলো আমরা কই পাবো? তো আমি বলে দিচ্ছি, তোমরা এই চ্যাপ্টারগুলো যদি দেখতে যাও, এগুলো তোমরা মূলত রুট টু ডিএমসি একটা চ্যানেল আছে, এই রুট টু ডিএমসি চ্যানেলে বোটানি আর জুলজির এই চ্যাপ্টারগুলো দেখতে পারো। এর পাশাপাশি মিডিয়াম একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, এই দুইটা চ্যানেল এই দুইটা চ্যানেল থেকে এগুলো ফলো করতে পারো, ইনশাল্লাহ দেখা যাবে যে এখানে ক্লিয়ার হয়ে গেছে। সাথে শৈবাল ছত্রাকটা হচ্ছে তোমরা battles of biology battles of biology থেকে করতে পারো। তো এই তো এগুলো গেল। এরপর হচ্ছে কেমিস্ট্রি চ্যাপ্টারগুলো কই করবো? তো কেমিস্ট্রি চ্যাপ্টারগুলো তোমরা চাইলে হাফিজ ভাইয়ের ক্লাস করতে পারো। হাফিজ ভাইয়ের ক্লাস হচ্ছে মেডিলজি, মেডিলজি ক্লাসগুলো করতে পারো এই চ্যাপ্টারগুলো করে থাকলে। আর এরপর জৈব রসায়ন, জৈব রসায়নের অনেকজনের অনেকগুলো ক্লাস দেওয়া আছে, যেমন মেডিলজির দেওয়া আছে, তারপরে হইতেছে যে আফসানাপুর মেডিকেল আওয়ার ড্রিম মড, ওইটার দেওয়া আছে। তো তোমরা এখান থেকে এটা শেষ করে ফেলতে পারো খুব ভালোভাবে। আবার ডিএমসি স্টেশনের রাহাত ভাইয়ার, তোমরা তোমাদের রাহাত ভাইয়ার ক্লাসও করতে পারো খুব ভালোভাবে, ওনারা এগুলো করাই দিচ্ছে ফ্রিতেই, তো এই চ্যাপ্টারটা এখান থেকে করতে পারো। আর ফিজিক্সের ক্ষেত্রে তোমরা মেডিলজির ক্লাস করতে পারো অথবা ডিএমসি স্টেশনের ক্লাস করতে পারো। তো আমি বলে দিলাম কোনগুলো কোত্থেকে করবা, এগুলো এখানে দেওয়া আছে, ওই চ্যানেলগুলোতে তোমরা কি খুঁজলে পেয়ে যাবা। যারা এখন বর্তমানে কোনো কোচিংয়ে ভর্তি হও নাই, পেইড ব্যাচে আপাতত নিজে নিজে পড়তে চাচ্ছ, তো তোমরা চাইলে এখান থেকে এগুলো পড়ে ফেলতে পারো। তো এইটুকুই বলার ছিল। যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখছো, আমার বিশ্বাস তোমরা আসলে ভালো একটা কিছু জানতে পারছো, অ্যান্ড এটা তোমরা এইভাবে করে মাথায় রেখে যদি আগাও তোমাদের ভালো কিছুই হবে ইনশাল্লাহ। তো সেই দোয়া রইলো সবার জন্য। আর সবাই ভালো মতো পড়াশোনা করো। আর কারো কোনো কোয়েশ্চেন থাকলে বা কারো কোনো সমস্যা থাকলে সেটা কমেন্টে জানাতে পারো, বা আমাকে MediHour গ্রুপে গিয়ে ওইখান থেকে আমার আমার আইডিতে আমাকে ইনবক্সে নক দিতে পারো। তো এইটুকুই বলার ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সবার জন্য সবাই দোয়া করবা, আমার জন্য সবাই দোয়া করিও। আসসালামু আলাইকুম।